দীর্ঘ বছর ধরে উদয়পুর মহকুমায় সামান্য বৃষ্টি হলে উদয়পুর পুর পরিষদ এলাকার বিভিন্ন জায়গায় জল জমে যায়, ফলে মানুষের সমস্যার শেষ নেই। অবশেষে উদয়পুর পুর পরিষদ উদয়পুর ব্রহ্মাবাড়ি থেকে নেতাজি সুভাষ সেতু পর্যন্ত বিশাল ড্রেন করার পরিকল্পনা নিয়ে ড্রেন তৈরি করার পরিকল্পনা নিয়ে কাজ শুরু করেছে। ফলে ব্রহ্মাবাড়ি থেকে সোনামুড়া পর্যন্ত যে সমস্ত বাড়িঘর রয়েছে সেগুলো ভেঙে যাচ্ছে। এই বিষয়ে অভিযোগ দায়ের করা হলেও কেউ কোনো কর্ণপাত করছে না। বুধবার উদয়পুর সোনামুড়া এলাকার মনীষ করের বাড়ির সামনে ড্রেনের মাটি কাটতে গিয়ে মনীষ করের বাড়ির ঘরের অবস্থা ভেঙে যাবার উপক্রম হয়েছে। তিনি অভিযোগ করেছেন, উদয়পুর পৌর পরিষদ ড্রেন তৈরি করার পরিকল্পনা নিয়েছে, এটা ভালো উদ্যোগ, কিন্তু তার মানে কারোর বাড়ি ঘরের ক্ষতি হোক এটা ঠিক নয়। তিনি আরো অভিযোগ দায়ের করে বলেন, পৌর পরিষদের নিজস্ব নিয়ম রয়েছে যে কেউ বাড়ি ঘর তৈরি করলে তিন থেকে চার ফুট জায়গা ছেড়ে করতে হবে, অথচ নিজেরাই এই নিয়ম মানছে না। পৌর পরিষদ যাতে এই বিষয়ে লক্ষ্য রাখে সে অনুরোধ করেছেন এলাকাবাসীরা।
আপনার এই তো ইয়ার সাপোর্ট না দিয়া সাইড না বান্ধা দরজা চালাইতেছে, পেছন দিয়া জল বান্ধা রাখছে, জলে বেড বেড তৈরি রয়েছে। হ্যাঁ, সামনে দিয়া আপনার ভাঙ্গা ভাঙ্গা তারা খাসের জায়গা কাটছে কাটছে, আমার দুধ জায়গা বেড়াই লইয়া যাইতাছে কাটটা।
তারা তারা
ওই তো এই কোম্পানি
ড্রেন করতেছে।
এ ড্রেন করতেছে যে তারা রাত্রেও কাজ করে, দিন এই আরে রাত নাই দিন নাই দুপুর নাই, আইয়া অস্ত্র বইরা দিতেছে।
আপনার নাম?
আমার নাম মনীষ কর, এটা রমেশ চমনি, এটা রমেশ চমনি টাউন সোনামুড়া।
এটা কোন জায়গা? এখন আপনি কি চান?
আমি আমি চাই উপযুক্ত আমার বাড়ির সাপোর্টিং দিয়া সেরা গভর্নমেন্টের জায়গা গভর্নমেন্ট ওয়ার্ক করুক, আর যা ড্যামেজ করছে ড্যামেজ ক্ষতিপূরণ দেওয়া হোক।